ধান উৎপাদনের এই মৌসুমে বর্তমানে সবথেকে গুরুত্বপূর্ণ সময় অতিবাহিত করছেন কৃষকেরা, কারণ এই সময় ধানের রোগ ও পোকার আক্রমণ নিয়ন্ত্রণ করতে না পারলে হতে পারে মহাক্ষতি।
ফসলের ক্রান্তিকালে আমরা আছি কৃষকের পাশে সবসময়।
ধান গাছে শীষ আসার পূর্বে ও শীষ আসার পরে মাজরা পোকা আক্রমণ করে থাকে। সেই সাথে পাতা মোড়ানো পোকা ও ব্লাস্ট রোগের প্রকোপও বেড়ে যায় অনেক বেশি।
এখন হচ্ছে ধানের প্রজননকাল। এই অবস্থায় ধানের জমিতে মাজরা পোকার আক্রমণ যেরকম হয়, ঠিক তেমনি ব্লাস্টের আক্রমণও পরিলক্ষিত হয়। তার নমুনা এখানে দেখা যাইতেছে, ধানের পাতায় ছোপ ছোপ আকারে এই যে দেখা যাইতেছে।
রোগ ও পোকার আক্রমণ থেকে ধান গাছ রক্ষার্থে কৃষক কীটনাশক ও রোগনাশক স্প্রে করে থাকেন। কিন্তু দুঃখের বিষয়, অনেক কৃষক এইসব ঔষধ স্প্রে করার সময় কোনো প্রকার স্বাস্থ্যবিধি না মানায় বেড়ে যায় তাদের স্বাস্থ্য ঝুঁকি।
থামেন, ইনি যেভাবে স্প্রে করতেছে তাতে এনার নিজের জীবনের ঝুঁকি নিয়ে উনি নিজেই সামনের দিকে অগ্রসর হইতেছে। তবে স্প্রে করার জন্যে সঠিক হচ্ছে বাতাসের অনুকূলে উনি স্প্রে করবে এবং ওনার অবশ্যই হ্যান্ড গ্লাভস এবং মুখে মাস্ক থাকবে, কিন্তু ওনার হাতে গ্লাভস এবং মুখে মাস্ক নেই।
বোরো ধানের পুরাতন জাত যেমন ব্রিধান 28, ব্রিধান 29, এই সব জাতে রোগ ও পোকার আক্রমণ বেশি হয়ে থাকে। তাই নতুন উদ্ভাবিত জাতসমূহ চাষাবাদ করে কৃষক বেশি লাভবান হতে পারেন।
আপনি কী ধান আবাদ করতেছেন?
29।
ব্রিধান 29। ব্রিধান 29 অনেক পুরাতন জাত। এই জাতের অনেক রোগবালাই আক্রমণ করে, যার ফলশ্রুতিতে এর ফলন খুবই কম হয়। আগামীতে আপনি এই ব্রিধান 29 চাষাবাদ করবেন না। আপনি চাষাবাদ করবেন ব্রিধান 89, ব্রিধান 92, ব্রিধান 100, ব্রিধান 102, এই ধরনের জাতগুলো আবাদ করবেন। তাতে কি হবে, আপনার ফলন ভালো হবে এবং গতানুগতিক ধারার যে ধরনের রোগগুলো আছে সেই রোগগুলো হবে না। এই মুহূর্তে যে আবহাওয়া বিরাজমান আছে তাতে বোরো ধানের ব্লাস্ট রোগের অনুকূল পরিবেশ। ব্লাস্ট রোগ সাধারণত তিন ধরনের হয়ে থাকে। প্রথমে পাতায় হয়, যেটাকে আমরা পাতা ব্লাস্ট বলি। তারপরে গিটে হয়, যেটাকে আমরা গিট ব্লাস্ট বলি, এবং সর্বশেষ শীর্ষে হয়, যেটাকে আমরা শীষ ব্লাস্ট বলি। তবে যদি পাতা ব্লাস্ট হওয়ার আগ মুহূর্তে ব্লাস্টের প্রতিষেধক হিসাবে স্ট্রোমিন, ব্যাভিস্টিন, অটোস্টিন, নোইন এই জাতীয় ছত্রাকনাশক স্প্রে করে থাকি, তাহলে ব্লাস্ট রোগ থেকে পরিত্রাণ পাওয়া যায়। মাজরা পোকা দমনের জন্যে ভায়াগো, ইনসিপিয়ো স্প্রে করতে পারেন। তৎসঙ্গে আপনি পাতা মোড়ানো পোকার থেকেও রক্ষা পেতে পারেন।
ব্লাস্টের জন্যে বিঘা প্রতি 33 শতাংশে 5 কেজি এমওপি সার উপরে প্রয়োগ করতে পারেন এবং বিভিন্ন ধরনের ছত্রাকনাশক যেমন ব্লাস্টিন, অটোস্টিন, ট্রুপার, স্ট্রোমিন স্প্রে করতে পারেন।
মাজরা দমনের অন্যতম উপায় পার্চিং করা, অর্থাৎ জমিতে ধান রোপণের 7 থেকে 10 দিনের মধ্যে ডাল পুঁতে পাখি বসার ব্যবস্থা করে দিলে মাজরা অনেকটাই নিয়ন্ত্রণ করা সম্ভব। কৃষকের ফসল রক্ষার্থে সবসময় কাজ করে যাচ্ছে কৃষি বিভাগ। তাই ফসলের সমস্যা দেখা দেওয়া মাত্র বা কৃষি বিষয়ে প্রয়োজনীয় পরামর্শ পেতে আপনার ইউনিয়নের উপসহকারী কৃষি অফিসার বা উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করুন।